পাবনা জেলা সাথিয়া থানা ধুলরি ইউনিয়ন। এটি ধুলরি গ্রামের পাশে আরেকটি গ্রাম রয়েছে ফুলবাড়ি গ্রাম। এই গ্রামের বেড়ে ওঠা একটি ছেলের গল্প আজকে বলবো। তার নাম হচ্ছে আরমান শাহ। কৃষান টিভির পরিচালক এই আরমান শাহ দীর্ঘদিন ধরে এই কৃষকদের সাথে থেকে কৃষকদেরকে নিয়ে কন্টেন্ট তৈরি করেন। এই কন্টেন্ট তৈরি করতে করতে কৃষকদেরকে নিয়ে ওয়ান মিলিয়ন ফলোয়ারের মালিক হয়ে গেছেন এই আরমান শাহ। চলুন আজকে ঘুরে আসি আরমান শাহর জীবনের গল্প।
ওর প্রথম ভিডিও ছিল হলো ওই কৃষি পিস লাগাই নিয়ে কৃষিকাজে চকের বিধান যে আল্লাহ সে ভিডিওটা করতে আমার ডাকে ডেকে নিয়ে তো আমার বললো যে যেখানে কথা কন, তো কথা বললাম, অনেক কপি লাগাইছিলাম, অনেক আলু লাগাইছিলাম, মরিচ লাগাইছিলাম, পেঁয়াজ লাগাইছিলাম, এই এই সম্পর্কে সে এইভাবে জায়গা জায়গায় ভিডিও করতো। তখন আর কি এই আরমান এখন অনেক এগিয়ে গেছে, আমার সহযোগিতা অনেক এগিয়ে গেছে বা খুব ভালো ছেলে সে।
আরমান ব্যাপারে, আরমান যে সময় ছোট সময়ই ও ওই জায়গা জায়গায় ছেলে পেলে ডাকে নিয়ে যেত বা মুরব্বীরা মাঠের মধ্যে কাজ করেছে, ও যা ওই ছবি তুলেছে, তারপরে আমার সাথে কথা বলেছে। তা আমরা মনে কি কি দিয়ে কি করবি, ইয়ে ইয়ে পিসা ধরল কে, কাম কাজ বাদ দিয়ে, এরকম আমরা চিন্তা ভাবনা করছি। তো এখন বর্তমান ধরেন আমাদের এই গ্রামটা এমনই গ্রাম, এই গ্রামের সাথে অন্য যে কোনো গ্রাম না লাগালে এই গ্রাম কেউ চেনে না। আর এখন বর্তমান ও এমন জায়গায় এই গ্রাম নিয়ে গেছে যে যেখানে সেখানে যা যদি বলা যায় যে অমুক গ্রাম ও আরমানের গ্রাম। তো এই জায়গায় আমরা খুব আমরা খুবই করি মূল্যায়ন করি যে ও না আমার অনেক এগিয়ে গেছে।
আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমাদের গ্রামের মুখ্য একটা ফসল সেটা হচ্ছে লিচু চাষ। আর এই লিচু চাষ আমাদের গ্রামে লিচু গাছ দিয়ে ছাওয়া পুরো গ্রামটা। এই গ্রামে এতই লিচু গাছ আছে, কয়েক লক্ষ লিচু গাছ আছে এবং প্রত্যেকেই মালিক লিচু বাগানের।
এভাবেই ফেসবুক এবং ইউটিউবে কৃষকদেরকে তুলে ধরতে ভালোবাসেন তিনি। তার রক্তে মিশে গেছে আসলে কৃষিকাজ। ছোটবেলা থেকেই কৃষির দিকে একটু টান ছিল তার। গ্রামের সহসল কৃষকদেরকে সারা বিশ্বের বুকে কিভাবে তুলে ধরা যায় সেই কাজই করে যাচ্ছেন আরমান শাহ। কৃষিকাজকে সারা বিশ্বের বুকে তুলে ধরাতে গ্রামের মানুষ তাকে কৃতি সন্তান বলে আখ্যায়িত করছেন। গ্রামের মানুষ বলেন, অজপাড়া গ্রামে থেকেও সারা বিশ্বের বুকে যে নজিরবিহীন সৃষ্টি করেছে আরমান শাহ, এটা প্রশংসার দাবিদার। হে দর্শক, এই আরমান শাহই কৃষান টিভি নামে পেজ খুলে নজিরবিহীন ঘটনা ঘটিয়েছেন পাবনা জেলার ফুলবাড়ি গ্রামে। তার মন মাতানো কন্টেন্ট আর সুরে তার কণ্ঠে পাগল যেন সারা পাবনা জেলার মানুষ। শুধু পাবনা জেলায় বললে ভুল হবে, সারা বাংলাদেশের মানুষ সহ বিশ্বের অনেক দেশ থেকে মানুষ এই আরমান শাহর ভক্ত। সরকারি অধ্যয়নে কোনো সহযোগিতা পেলে কৃষিকে আরো সামনের দিকে ধাবিত করে নেওয়ার চিন্তাভাবনা আছে আরমান শাহর।
আরমান এর সম্পর্কে বা কৃষান টিভি সম্পর্কে বলতে গেলে পরে সেটা হলো যে আমরা আসলে শুরু থেকেই আরমান আমাদের নিয়ে অনেক আনন্দ করতো। আসলে এই আনন্দর মাঝে কিছু আমরা ভিডিও করতাম, আমরা আসলে বুঝতাম না যে আসলে এই ভিডিওগুলোই হয়তো আরমানকে এতদূর নিয়ে যাবে। তখন ওই সময় আসলে আমরা ইয়ার্কির মাধ্যমে ভিডিওগুলো করতাম, আর আমরাই করতাম যে আরমান এই ভিডিও দিয়ে আসলে তুমি কি করবা? তো বললো যে আপনারা করেন, আপনাদের নিয়ে একটু আনন্দ করি। আসলে এই আনন্দ করতে করতে এই জিনিসগুলো আসলে গ্রামের সব ঐতিহ্য বা কৃষি প্রধান দেশে কৃষক ঘরে নিয়ে যখন এই ভিডিওগুলো করতো, অনেক ভিডিওতে আমি নিজেও কাজ করতাম, কিন্তু আস্তে আস্তে করতে করতে সেই আরমান আস্তে আস্তে হয়তো বা এখন অনেক উপরে উঠে গেছে। এটা আসলে আমাদের গ্রামের ছেলে হিসেবে ওকে আমরা প্রথমত ধন্যবাদ জানাই।
এত কিছু থাকতে, এত প্ল্যাটফর্ম থাকতে আপনি কৃষির দিকে ধাবিত হলেন কেন?
ওই যে শুরুতে বললাম যে আমার ওই যে কৃষির সাথে, কৃষির থেকেই যে একটা কৃষির কোণ থেকেই আমাকে আমি মানে আসলাম মুরগির ফার্মিং, আমি কখন মুরগি ভ্যাকসিনেশন করছি, কখন খাওয়াচ্ছি, ওইটাই ভিডিও করে আমার ছোট বোনকে বলতাম যে ক্যামেরা ধর, ওই আপলোড করতাম। এক সময় দেখতাম যে এটা আমারও আবার কিছু দর্শক হয়ে গেছে, মানে আমার কথাগুলো মানুষ শুনতেছে।
সর্বপ্রথম যখন শুরু করলেন, শুরু করার প্রেক্ষাপটে এলাকার মানুষ বা নিজের আত্মীয় স্বজন আপনাকে কোনভাবে দেখেছে?
হুম না, শুরুর দিকে মানে শুরুর দিকে প্রথম অবস্থায় তো বাড়ির লোক মানে ওনারা মনে করছে এমনি আর কি ঠাট্টা করতেছে ভিডিও ক্যামেরা এগুলো, ওনারা ওভাবে বুঝতে পারে নাই। কিন্তু শুধু বাড়ির ভিডিও তো সীমাবদ্ধ ছিল না, যখন মাঠে ভিডিও করতে যাইতাম, পেঁয়াজের এলাকা জানেন, পাবনা এলাকা, পেঁয়াজের দানা তুলতে তুলতো। তারপর আমার মামা চাচারা যারা আছে, আমার নানির বাড়ি ফুল গ্রামে তো, মামা চাচারা যারাই আছে কৃষিকাজের সাথে জড়িত, ওই ভিডিও করতে যাই, ওরাও প্রথমে প্রথমে মানে এই করে যে আমাদের ভিডিও করতেছে, ঠিক আছে, ওরা তো আর জানে না যে এটার মানে ফলশ্রুত এরকম হতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
যারা আমার সাপোর্ট মানে আমাকে এই করছে, বিশেষ করে উজ্জ্বল মামা আছে, ইমদাদুল কাকা আছে, জিন্না ভাই আছে, যারা সহ আছে, শিপু ভাই সহ আছে, আরো অনেকেই ছিল। এবং সবার মানে যখন আমার সূচনা হয়, এরা ব্যাপকভাবে প্রচন্ড ভাবে আমাকে সাপোর্ট করেছে। বিশেষ করে আমি আমার পাশে দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছেন আমার মামা শ্রদ্ধেয় উজ্জ্বল মামা, এরা প্রথম থেকেই ব্যাপক সাপোর্ট করেছিল বিধায়ী কৃষান টিভি আজকে বা সারা বাংলাদেশের মানুষ চিনছে এবং আরো সামনে অনেক দূরে এগিয়ে যাবে।